শিক্ষা বাংলা টিভি ইউটিউব চ্যানেল এবং শিক্ষা বাংলা ডট কম ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে বেশ গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। তো সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা কিছু খুশির সংবাদ দিয়ে আমরা আমাদের ভিডিও শুরু করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে ইএফটি নিয়ে যে সংশয় ছিল, অবশেষে আজ থেকে ইএফটির যে বেতন, জানুয়ারি মাসের বেতন, সেটি কিন্তু অনেকে পেয়েছেন এবং অনেকের মেসেজ এসেছে এবং সেটি উঠাতে পারবেন। তো এবং পরবর্তীতে যারা এখনও ইএফটি নিয়ে সমস্যায় রয়েছেন জানুয়ারি মাসের বেতন নিয়ে, তাদের জন্য একটি সুসংবাদ হচ্ছে যে হয়তোবা কয়েকদিনের মধ্যে বাকিরাও পেয়ে যাবেন। তো যাই হোক, এখন আরেকটি গুরুত্বপূর্ণ যে সংবাদটি হচ্ছে যে আজকের আপনারা জানেন যে ইতিমধ্যে আজকে বিভিন্নভাবে আপনারা নিউজটি পেয়েছেন যে মাননীয় শিক্ষা উপদেষ্টা, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের যে মাননীয় শিক্ষা উপদেষ্টা ছিলেন ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ, তিনি মন্ত্রণালয়ের প্রয়োজনে, যেহেতু তিনি দুটি মন্ত্রণালয় দেখভাল করতে হয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের সাথে তিনি পরিকল্পনা মন্ত্রণালয়ের কাজটি দেখেছেন, তিনি এখন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নিচ্ছেন এবং সেই ক্ষেত্রে জনাব অধ্যাপক সি আর আবরার ওনাকে শিক্ষা উপদেষ্টা হিসেবে নিয়োগ প্রদান করা হয়েছে। এবং আজকে একটি সংবাদ সম্মেলন হয়েছে এবং সংবাদ সম্মেলনে দুজনই উপস্থিত ছিলেন এবং সেখান থেকে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ এসেছে। বলা যায় যে মোটামুটি একটি আশ্বাস পেয়েছে সবাই এবং আশ্বাসটির ভিতরে গুরুত্বপূর্ণ যে আশ্বাসটি রয়েছে সেটি হলো যে ঈদুল আজহা থেকে যে উৎসব ভাতা, সেই ঈদের ঈদ উৎসব ভাতা, সেই ভাতাটি বৃদ্ধি করা হবে বলে শিক্ষা উপদেষ্টা আশ্বাস দিয়েছেন। এবং সেই সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তিনি বলেছেন যে আগামী বাজেট থেকে, অর্থাৎ আগামী যে জুন জুলাইয়ের যে বাজেট, সেই বাজেট থেকে যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের যে আরও কিছু বৈষম্য রয়েছে, বিশেষ করে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, এই বিষয়গুলোকে ইমপ্রুভ করা হবে। তবে কত পার্সেন্ট ইমপ্রুভ হবে, কিভাবে সেটি বৃদ্ধি করা হবে সেই বিষয়টি নিশ্চিত করা হয়নি। তবে যতটুকু আশ্বাস, সেই আশ্বাস থেকে আমরা বলতে পারি যে এটি অত্যন্ত একটি সুখবর এবং আশা করি এটি ফলপ্রসূ হবে। এবং বেসরকারি শিক্ষকদের যে দীর্ঘদিনের চাওয়া, বিশেষ করে তাদের যে উৎসব ভাতা, আমরা সবাই জানি যে জাতীয় প্রেস ক্লাবে একটি শিক্ষকদের কয়েকটি সংগঠন জাতীয়করণ জোট নামে মাওলানা দেলোয়ার হোসেন আজিজি সাহেবের নেতৃত্বে প্রেস ক্লাবে আন্দোলনরত ছিলেন ছিলেন এবং সুখবরের বিষয় হচ্ছে তারা কিন্তু সেই আন্দোলনটি প্রত্যাহার করেছেন এবং আগামীকাল একটি সংবাদ সম্মেলন হবে এবং এই সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা বেশ কিছু বিষয় তুলে ধরবেন। এবং সেখানে আজকের যে গুরুত্বপূর্ণ নিউজটি হচ্ছে যে তাদের যে আন্দোলন আন্দোলন কর্মসূচি তারা স্থগিত করে তারা ইফতার বেশ আয়োজন ছিল তাদের এবং বিদায়ী আয়োজন বলা যায় যে সবাই কিন্তু আজকে থেকে প্রেস ক্লাব থেকে উঠে যাচ্ছে এবং সেই ইফতার ইফতারে সেটি একটি মিলন মেলায় পরিণত হয়েছিল বিষয়টি, এটা অনেকেরই নজরে এসেছে হয়তো। আরেকটি বিষয় হচ্ছে যে তারা কিন্তু পাঁচটার পরে পাঁচটার পরে একটি আনন্দ মিছিল করেছে যে যেহেতু শিক্ষা উপদেষ্টা বলেছেন যে ঈদুল আজহা থেকে উৎসব ভাতা বৃদ্ধি করা হবে এবং সেই সাথে আরও কিছু দাবি যেগুলো রয়েছিল সেই দাবিগুলো আস্তে আস্তে সেগুলো পূরণ করা হবে এবং এই আশ্বাস থেকে তারা মোটামুটি নিশ্চিত যে তাদের যে আন্দোলন এবং এই আন্দোলনের ফলে একটি রেজাল্ট তারা পেতে যাচ্ছে এবং যে রেজাল্টটি হয়তোবা খুব শীঘ্রই প্রজ্ঞাপন আকারে পেয়ে যাবে, এটি অনেকের ধারণা, বিশ্বাস। এবং সেই সাথে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানে যে শিক্ষার্থীদের মাঝে বই তুলে দেওয়ার বিষয়টি সেই সংবাদ সম্মেলনে শিক্ষা উপদেষ্টা উল্লেখ করেছেন এবং বলেছেন যে দশই মার্চের মধ্যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে সবগুলো বই পৌঁছে দেওয়া হবে। ইতিমধ্যেই অনেক শিক্ষা প্রতিষ্ঠানে বেশ কিছু বই বাকি রয়েছে, সেই বইগুলো দশই মার্চের মধ্যে সেটি পৌঁছতে হবে। বিভিন্ন কারণে সেটি পৌঁছে দেওয়া সম্ভব হয়নি এবং সেটি স্বীকার করেছেন মাননীয় শিক্ষা উপদেষ্টা। তো যাই হোক, সেটি পৌঁছে যাবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে যে শিক্ষকদের যে মাসিক বেতন হালনাগাদ, যেটি ইএফটির কারণে হয়তো জানুয়ারি মাসের বেতন অনেকেরই আটকে পড়েছে। তো যাই হোক, তো এই শিক্ষা উপদেষ্টা এখানেও বিষয়টি নক করেছেন এবং তিনি বলেছেন যে বেতন যেন হালনাগাদ করা হয়, অর্থাৎ মাসিক বেতন কোনোভাবেই যেন আটকে না থাকে, এই বিষয়টি অনেক দৃষ্টি তিনি রেখেছেন। এবং সেই সাথে নতুন যে শিক্ষা উপদেষ্টা রয়েছেন অধ্যাপক সি আর আবরার, উনিও এই বিষয়গুলোতে মোটামুটিভাবে কিছু আশ্বাস দিয়েছেন। তাতে বোঝা যায় যে মন্ত্রণালয়ের একটি তাদের নিজস্ব যে বৈঠক, সেই বৈঠকে সম্ভবত যে এমপিভুক্ত শিক্ষকদের যে বিভিন্ন দাবি দেওয়া, এগুলো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এবং ধীরে ধীরে এই বিষয়গুলো পরিষ্কার হবে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের শিক্ষা বাংলা টিভি ইউটিউব চ্যানেল দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলে আপনি যদি সাবস্ক্রাইব করে না থাকেন আজই সাবস্ক্রাইব করুন এবং আমাদের শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট নিউজ আপনি সবার আগে দেখতে চাইলে আমাদের শিক্ষা বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অথবা আমাদের যে ফেসবুক পেজ রয়েছে যে শিক্ষা বাংলা ডট কম, সেই শিক্ষা বাংলা ডট কম পেজে ফলো দিন। আমরা শিক্ষার যে কোনো আপডেট সংবাদ আপনাদের মাঝে পৌঁছে দিই।